আজ দশই ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। সতেরোশো পঞ্চান্ন সালে British পার্লামেন্টে উইলিয়াম পিট ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। আঠারোশো সাঁইত্রিশ সালে রাশিয়ার বিখ্যাত কবি আলেকজান্ডার পুশকিন একটি দ্বন্দ্বযুদ্ধে আহত হয়ে মারা যান। আঠারোশো চল্লিশ সালে ব্রিটেনের রানী ভিক্টোরিয়া প্রিন্স আলবার্টের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আঠারোশো ছেচল্লিশ সালে British সেনাবাহিনী ও শিখদের মধ্যে সোব্রাওনের যুদ্ধ সংঘটিত হয়। আঠারোশো উনআশি সালে মাদ্রাজ ইউনিভার্সিটি তাদের প্রথম গ্র্যাজুয়েট ডিগ্রি প্রদান করে। উনিশশো ছয় সালে British উন্নত যুদ্ধজাহাজ এইচ এম এস ড্রেডনট চালু হয়। উনিশশো আটত্রিশ সালে বাংলাদেশি সঙ্গীতশিল্পী আব্দুল জব্বার জন্মগ্রহণ করেন। উনিশশো বিয়াল্লিশ সালে ভারতীয় বাঙালি অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন প্রথমবারের মতো পারমাণবিক বোমা পরীক্ষা করে। উনিশশো বাহাত্তর সালে bangladesh কে স্বীকৃতি দেয় জাপান। উনিশশো ছিয়ানব্বই সালে আইবিএম বিখ্যাত সুপার কম্পিউটার ডিপ ব্লু তৈরি করে। উনিশশো আটানব্বই সালে bangladesh এর শতাব্দীর সবচেয়ে বড় পরিবেশ প্রতিবাদ হয় সুন্দরবন সংরক্ষণের দাবিতে। দু হাজার বারো সালে সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি নিজ বাসায় খুন হন।